Hello everyone, this is Tamim Iqbal. Just arrived this morning to Karachi.
Pakistan super league PSL এ তামিম ইকবালকে নিয়ে কাড়াকাড়ি, পেশোয়ার জালমি নয়, অন্য দলের হয়ে যোগ দিলেন তামিম। কোন দলের হয়ে যোগ দিলেন তামিম? লাইভে এসে যা বললেন তামিম ইকবাল। হ্যাঁ প্রিয় দর্শক, তাই এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ।
Lovely cover drive, classy cover drive. Tamim Iqbal announces himself.
Tamim Iqbal ইস্যুতে বাংলাদেশ ক্রিকেট গরম বেশ কিছুদিন হলো। তামিম ফিট না বলে বিশ্বকাপ দল থেকে বাদ, এরপর বিপিএল এর সেরা খেলোয়াড় তামিম ও সর্বোচ্চ রানের মালিক হন তিনি এবং ফরচুন বরিশালকে শিরোপা জেতানো সহ বেশ কিছুদিন হলো আলোচনায় তামিম ইকবাল। তামিমকে জাতীয় দলে ফেরাতে চায় বিসিবি। তামিমও জাতীয় দলে ফিরতে চায় 2 বছরের জন্য, কিন্তু শর্ত দিয়েছেন কিছু। এটি নিয়ে কাজও করছে বিসিবি পরিচালক নাজমুল হাসান পাপন। এরই মধ্যেই সুখবর পেলেন তামিম ইকবাল। কিছুদিন আগে জানা যায় দু একদিনের মধ্যেই পিএসএল খেলতে পাকিস্তানে যাবে তামিম ইকবাল এবং পেশোয়ার জালমির হয়ে মাঠ মাতাবেন এই বাংলাদেশি সুপারস্টার। কিন্তু এবার ঘটল ঘটনা অন্যটা।
Really looking forward for the game on the 14th and to represent Lahore Qalandars. Hope to see you soon all. Thanks. Bye.
Tamim Iqbal PSL যোগ দিয়েই নিজেই এক লাইভে এসে জানায়, জালমি নয়, লাহোর কালান্দারের হয়ে এবারের পিএসএল খেলবেন তিনি। পাকিস্তানে যোগ দিয়ে তিনি জানায়, আমি আল্লাহর রহমতে খুব ভালোভাবে পাকিস্তানে পৌঁছে গেছি। আমি লাহোর কালান্দারের হয়ে এবারের মৌসুম মাতাবো। সবাই আমার জন্য দোয়া করবেন। আমি এখন হোটেলে আছি, কিছু সময় রেস্ট নেব, এরপরে অনুশীলনে যাব। আগামীকাল আমাদের ম্যাচ আছে, সেখানে আমি খেলবো ইনশাআল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন। তো প্রিয় দর্শক, পিএসএল এ তামিম ইকবাল কেমন করবে কমেন্ট করে জানিয়ে দিন। এছাড়াও খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।